আমার সাথে শারীরিক সম্পর্কী আরে বাকি প্রেম যদি খাঁটি হয় তাহলে সিনিয়র আপু রাজি হয় মাত্র দেড় মাসের প্রেমের সম্পর্ক এই দেড় মাসের প্রেমের সম্পর্কেই প্রেমিককে বিলিয়ে দিয়েছেন সব কিছু দুজনে মিটিয়েছেন তাদের শারীরিক চাহিদা কিন্তু এরপরে প্রেমিকের ছন্দপতন প্রেমিকার সাথে সম্পর্ক না রাখার কথা জানান প্রেমিক তাই বাধ্য হয়ে প্রেমিক স্কুল ছাত্রের বাড়িতে অনশন করছেন এই কলেজ ছাত্রী কারণ কি

ও ডিলেট দিবে না কয় কি আমি কইছি তাহলে আমার ব্ল্যাকমেইল করো না আমি অন্য কোথাও বিয়ে করে নিব ও এটা শুনবে না ও ও আর একটাই কথা যে তুমি অন্য কোথাও বিয়ে করতে পারবা না আমি কইছি তুই তাহলে তুমি আমাকে বিয়ে করো ও তাও করবে না উর্মি জানান দের মাস আগে তার ভাই ওসমানের বিয়ে হয় আরিফের বাড়ির পাশে বিয়ের সময় আরিফের সঙ্গে পরিচয় হয় তার যা খুব দ্রুতই গড়ায় প্রেমের সম্পর্কে এক পর্যায়ে তাদের মধ্যে গড়ে ওঠে দৈহিক সম্পর্ক

ও আমার এত মইরা যাইতে বলে ওর আমি ভাবছি যে ও আমার ব্ল্যাকমেইল করব না আমি ওষুধ কিনা ওর পিক দেই এরপর থেকে তার সাথে যোগাযোগ বন্ধ করে দেয় আরি এর জেরে প্রেমিকের বাড়িতে অনশনে বসেছেন উর্মি বিয়ে না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার কথা বলে নেই কলেজ ছাত্রী ছেলের সাথে যে সম্পর্ক ছেলে কি করে লেখাপড়া করে ও কি লেখা ওই যে ম্যাট্রিক দিছিল ফেল করছিস এক সাবজেক্টে ক্রস গেসে তো ওই সাবজেক্ট আবার এবারেবার পরীক্ষা দিতে হবে তাহলে কি ওকে আপনি সম্ভব আপনি জুনিয়র আমি এই কথা আগেই বলছি যে আমাদের লিসন তো সম্ভব না তোমার এগুলা ই করবে না অনেকই অনেক কথা বলবো হয় কি আমি এগুলা কিছু মানি না হয় কি এই যে ট্রেন যদি খাঁটি হয় তাহলে সিনিয়র আপু রাজি হয় মানে ওর কথা এটা

তারপরে দেখ বামাগো বিয়া কি আর ঠাইতে পারবো না উর্মি বলেন অনুশনে বসার পর আরিফের পরিবারের সদস্যরা তাকে বাড়ি থেকে বিতাড়িত করার চেষ্টা করছেন তাহলে দাবি কি চাওাকে আমার চাও আমার সম্মান ফিরিয়ে দিতে হবে আর আমার বিয়ে করতে হবে শেষ কথা একটাই আমার কথা একটাই বিয়ে করতে হবে বিয়ে করতে হবে তাহলে আমি সম্মানvarphi আমার যদি এটা না হয় তাহলে আমি এই যে ক্যামেরার সামনে বললাম আজকের পর ঠিক আমাকে কিউ দেখতে পাবো না একবারও সুদ খাইছি আমি একদম মরে যাবো শেষ আমার কথা

ইশ পিছনের বাড়িতে বিয়ে করছে ও বিয়ে করছে মানে পালিয়ে তো তার জন্য ওরা অনেকজনই গিয়েছিল ওই দিন থেকে আমাদের পরিচয় তারপরে কি মোবাইল কথাবার্তা হয়তো না মোবাইল কথাবার্তা দেখা সাক্ষাৎ সব কিছুই ছিল কত দিনের সম্পর্ক বিয় হইছে মাস আমার কাকাতো ভাইয়ের ওইদার মাশি সম্পর্ক তার মানে হলো বিয়ের আগে আপনার সাথে পরিচয় হ্যাঁ এবং তখন থেকে সম্পর্ক হ্যাঁ এর মধ্যে আবার শারীরিক সম্পর্ক হয়ে গেছে এত তারের